আজকের ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি টিকটকের কিওয়ার্ডগুলো কিভাবে রিসার্চ করবেন। আমরা চলে যাচ্ছি গুগল সার্চ বারে অ্যান্ড সার্চ করব টিকটক কিওয়ার্ড লিস্ট। সার্চ শেষে আমরা দেখতে পারবো আমাদের সামনে কিওয়ার্ডগুলো চলে আসবে। দেন আমরা ক্লিক করব এখানে। কিওয়ার্ডগুলো দেখতে পারতেছেন, আমরা কিওয়ার্ড সার্চে চলে আসছি। দেন আমরা নিচে দেখতে পারতেছি কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো কিভাবে রিসার্চ করবেন এবং কিভাবে টিকটকে কিওয়ার্ডগুলো সেভ করবেন নেক্সট ভিডিওতেই দেখানো হবে কিওয়ার্ডগুলো কিভাবে সেট আপ করবেন। ধন্যবাদ সকলকে, সাথে থাকুন।